মাছ নিয়েছি, লোটে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এরম বড় বড়ই রেখেছি, কারণ আমি এই লোটে মাছের ঝোল করব। তোমরা ঝোল খেয়েছো কি না কখনো জানি না, খুব ভালো লাগে লোটে মাছের ঝোল, তেল ঝোল। তেল ঝোল বলতে আমি তেলটা কম দেবো, কিন্তু নামটা আমি দিলাম তেল ঝোল। কীভাবে করছি দেখো। আগে লোটে মাছের মধ্যে আমি একটু আদা রসুন পেস্ট, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য তেল দিয়ে ম্যারিনেশন করে রাখবো আধ ঘন্টা। তেল হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো, বেশি হয়ে গেছে গরম তেলটা হয়ে গেছে বেশি। পেঁয়াজটা দেবো, পেঁয়াজটাকে ভাজবো। আর এখানে দেখো মাছের মধ্যে তেল ঝপাস করে অনেকটাই পড়ে গেছে, যার জন্য এখানে কম দিলাম। আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা, নুন দিলাম, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে মেখে নেবো এটাকে। পেঁয়াজটা ভাজতে ভাজতে এটা ম্যারিনেশন হয়ে থাকুক, ভীষণ ভালো লাগে বন্ধুরা। এর মধ্যে এই যে রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর একটু নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলাম। এবারে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করব, ভেজে নেব। আজ আমি দিদিভাইয়ের রান্নাঘরে রান্না করছি, কিচ্ছু করার নেই, ঘর পুরো আটকা, দুটো ঘরই আটকা, তার জন্য দিদিভাইয়ের ঘরে চলে এসেছি। কিচ্ছু রান্না করবো না, এই লোটে মাছ, উচ্ছে আর পেঁপে সিদ্ধ দিয়ে দেবো, ব্যাস। আজকের লাঞ্চে আমাদের এই খাওয়া, আমার আর বিশুর এই খাওয়া। চলো নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor-এ একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আজ আমি লোটে মাছ নিয়েছি, আর এই লোটে মাছ দিয়ে লোটে মাছের ঝোল করব। ভীষণ ভালো হয় খেতে, অবশ্যই তোমরা পুরো রেসিপিটা দেখো, খুব ভালো লাগে। এইভাবে যদি তোমরা লোটে মাছের ঝোল করে খাও, ঝুড়ো তো খাই আমরা, ঝুড়ো খেতে খুব ভালো লাগে লোটে মাছের ঝুড়ো, কিন্তু এই ঝোলটাও খুব সুন্দর লাগে কাঁচা মাছের। মাছটা পরে আমি অ্যাড করব, এটার মধ্যে তেল টেল দিয়ে একটু নুন দেবো, নুন দিয়েছি, হলুদ দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে মাখিয়ে নেব আর একবার। চলো পেঁয়াজটা তাহলে ভাজা হোক। দেখো টমেটো দিলাম, আর এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। একটু জল দেবো আগে, পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তার জন্য জল দেবো। আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর মশলার মধ্যে আমি সেটা দেবো না, এটা দিয়েই হয়ে যাবে। টমেটো দিয়ে রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি, আর একটু সামান্য হলুদ দিলাম।
রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি মাছটা অ্যাড করে দেব। ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে, অবশ্যই তোমরা ট্রাই করো। লোটে মাছ আগে কেউ খেত না, এখন এত টেস্টি মাছ খেতে, লোটে মাছটা খেতে এত ভালো লাগে। এখন বলতে গেলে সবাই লোটে মাছ খেতে শিখে গেছে। আগে কিন্তু সবাই খেত না লোটে মাছটা, আমরাই খেতাম না লোটে মাছ, দেখেই মনে হতো এটা কী মাছ, কীরকম একটা নরম নরম কেমন লাগতো। কিন্তু এটা এত সুন্দর টেস্ট খেতে, রান্নাটার উপরেও ডিপেন্ড করে কিছুটা যে খেতে কেমন হবে। চলো, মানুষ এখন সব কিছুই খেতে শিখে গেছে, মানুষই খায়, এত এত খায় মানুষ, তাই না বলো? খাওয়ার জন্যেই তো সব কাজকর্ম বলো। এই যে রান্না করছি সেটাও তো খাওয়ার জন্যই করছি, ঠিক না? যাক, মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি এটা অ্যাড করে দেবো। অ্যাড করে হালকা হাতে কিন্তু নাড়তে হবে, বেশি জোরে নাড়লে কিন্তু মাছ ভেঙে যাবে। আর মাছটা আমার ম্যারিনেট হয়েছে বেশ ভালোই, অনেকক্ষণই ম্যারিনেট হয়েছে। আমি বেশি নাড়ব না, কারণ নুন দিয়ে দিয়েছি, নুন দিলে আরও নরম হয়ে যাবে। লোটে মাছ নরম জানোই তোমরা, ভীষণই নরম হয়। আর এটা করতে হবে একদম, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, সামান্যই জল দেবো, বেশি জল দেবো না। এই বাটিটা ধুয়ে জলটা দিলাম, ব্যাস এইটুকুনি জলেই হয়ে যাবে, কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। এরপর আমি আর কি কি দেবো সেটাই দিয়ে এটা ঢেকে দেবো। ধনে পাতা আর কাঁচা টমেটো উপর দিয়ে দিয়ে দিলাম। আমি ঢাকবো না, ঢাকলে নরম হয়ে যাবে। আর একটু ঝোলটা টানলেই নামিয়ে দেব। হয়ে গেছে প্রায়। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অপূর্ব হবে, অপূর্ব। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর দিয়ে।
হয়ে গেছে, প্রায় শেষ। আর নামিয়ে নেব। আমি হাই ফ্লেমে করলাম, বেশি লো ফ্লেম করে দিলে আবার মাছটা বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। ভীষণই নরম মাছ হয় তো, তার জন্য আমি একদমই দেখি একটু ঝোলের টেস্টটা কেমন হলো। আহা, দারুণ। চলো আর একটু ঝোলটা টানিয়েই নামাবো, বেশি ঝোল আছে, আর একটু ঝোল, কারণ লোটে মাছের থেকে কিন্তু জল ছাড়ে। আমি একটু জল দিলাম আর লোটে মাছ থেকে একটু জল ছাড়লো, যার জন্য একটু জলটা বেশি হয়ে গেল। সেটা মেপে কিন্তু দেখে তোমাদের দিতে হবে জলটা। আমার একটু জলটা বেশি হয়ে গেছে, যার জন্য একটু ঝোল ঝোল আছে। আর একটু ঝোলটা টানালেই দুর্দান্ত হয়ে যাবে। গার্নিশিং করে চলে এসেছি। একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি একটু, হ্যাঁ, এসব দিয়েই গার্নিশিংটা করলাম। তো কেমন লাগলো তোমাদের জানিও আমাকে অবশ্যই। লোটে মাছের ঝোল, তেল ঝোল, দেখো তেল ভাসছে কীরকম তেল ঝোল। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লাগে তোমাদের কোথাও কিছু লোটে মাছের, তাহলে অবশ্যই Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবার মতন সব নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো তাহলে আজকের মতন টাটা বলবো, পরে চলে আসছি কোনো রান্না নিয়ে তোমাদের কাছে। চলো টাটা, ভালো থাকবে সবাই, খুব সাবধানে থাকবে।